আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকেই অনেকভাবে বিভ্রান্ত হন এবং অনেকে অনেক সময় আমাকে নানা ধরনের প্রশ্ন করে থাকেন। আমি আসলে এই বিভ্রান্তটা দূর করার জন্যই মূলত আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি সবাই সাথে থাকবেন এবং মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ আমরা জানি যে একটা নতুন বিধি প্রণয়ন হতে যাচ্ছে, যে সেটা হলো যে আমরা জমির যে যত কাগজপত্র এবং যত দলিল দস্তাবেজ আছে এগুলো এখন অনলাইনে ডাটাবেজ আকারে সংরক্ষিত থাকবে এবং সেই ডাটাবেজের আলোকে আমাদেরকে একটা স্মার্ট কার্ড দেওয়া হবে এবং সেই স্মার্ট কার্ড অর্থাৎ ভূমি স্মার্ট কার্ড, সেটার মাধ্যমে আমরা জমি বিষয়ক যত কার্যক্রম আছে সেগুলো আমরা পরিচালনা করতে পারবো। যেমন যদি কোনো জমি বিক্রি করতে হয় তাহলে এখন যেমন আমাদের সকল কাগজপত্র সাবরেজিস্ট্রি অফিসে নিয়ে যেতে হয় এবং দলিল লেখক সেই কাগজপত্র যাচাই বাছাই করে সেভাবে সে একটা নতুন দলিল তৈরি করে, কার বরাবরে, যে জমিটা ক্রয় করবে তার বরাবরে, এবং সে অনুযায়ী নতুন করে আর একটা দলিল সৃজন হয়। তো এই ভূমি স্মার্ট কার্ড যদি থাকে তাহলে এনআইডি কার্ডে যেরকম একটা নাম্বার থাকে তদ্রূপ একটা নাম্বার থাকবে। সেই নাম্বারটা যদি কম্পিউটারে নির্দিষ্ট সফটওয়্যারে যদি ইনপুট করা হয় তাহলে আমাদের যে আমলনামা অর্থাৎ জমি জমার যে ফিরিস্তি সেটা বের হয়ে আসবে। আর সেই বের হয়ে আসলে সেখান থেকে সে যতটুকু প্রয়োজন ততটুকু কপি পেস্ট করে একটা নতুন দলিল সৃজন করতে পারবে। আবার অটোমেটিক্যালি যতটুকু আপনি বিক্রি করলেন ওই সফটওয়্যারের মাধ্যমে ততটুকু আপনার জমি থেকে রিডিউস হয়ে যাবে, অর্থাৎ মুছে যাবে, এবং যে ক্রয় করলো তার যদি অ্যানাদার জমি থাকে সেটার সাথে সেটা অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে এবং সেভাবেই নামজারি প্রক্রিয়া সম্পন্ন হবে। তো এটা গেল এই যে জমি বিক্রি এবং সাথে সাথে নামজারি তদ্রূপ একটা ঘটনা। এরপরে আসি, অনেকেই বিভ্রান্ত হন যে অনেকে অনেক ভিডিওতে বলেন যে খাজনা আর দিতে হবে না, খাজনা পরিশোধ করার দরকার নেই, ইত্যাদি ইত্যাদি। আবার অনেকে প্রশ্ন করে যে ভাই 3 বছরের মধ্যে যদি আমি খাজনা না দিতে পারি তাহলে আমার জমি নাকি খাস খতিয়ানে চলে যাবে, এরকম একটা ঘটনা। দেখুন, আইনে কিন্তু এটা স্পষ্ট বলা আছে যে আপনি যদি পরপর যদি 3 বছর খাজনা না দেন সেই ক্ষেত্রে যদি সরকার স্বপ্রণোদিত হয়ে আপনার বিরুদ্ধে ব্যবস্থা করেন তাহলে কিন্তু যে যাই বলুক আপনি কিন্তু জমি রক্ষা করতে পারবেন না। এটা কিন্তু আইনে স্পষ্ট বলা আছে, কারণ আইনে যেহেতু আছে সেই ক্ষেত্রে কিন্তু সরকার এটা করতে পারে এবং অদূর ভবিষ্যতে যে করবে না এমনটি কিন্তু নয়। হয়তো এখন দেখা যায় যে সরকারের জনবল কম বা সরকারের লোকবল কম বিধায় তারা হয়তো এরকম স্টেপ নিতে পারতেছে না বা স্টেপ নেওয়ার ক্ষেত্রে কিছুটা মনে করেন গড়িমসি কাজ করে। কিন্তু যদি এরকম সফটওয়্যার যখন চালু হয়ে যাবে তখন দেখা যাবে যে যারা ভূমি অধিগ্রহণ কর্মকর্তা বা ভূমি অফিসে যারা আছেন অথবা এসিল্যান্ড অফিসে আছেন অথবা ইউনিয়ন ভূমি অফিসে আছে, তাদের কিন্তু কাজ কমে যাবে। আর কাজ যখন কমে যাবে তখন কিন্তু তারা এ ধরনের স্টেপগুলো নিবে, কারণ তাদেরও মনে করেন একটা দায়বদ্ধতা তখন চাঙ্গা হয়ে উঠবে। সুতরাং এই দিকে আমাদেরকে একটু মনোযোগী হতে হবে, কারণ আইনে বলাই আছে যে 3 বছর পর পর যদি আপনি মিস করেন তাহলে আপনার বিরুদ্ধে মানে সরকার একটা সার্টিফাইড মামলা করতে পারবে এবং সেই মামলা যদি আপনি জবাব না দেন এবং যদি সদুত্তর আপনি না দেন তাহলে আপনার জমি খাস খতিয়ানে চলে যাবে। সুতরাং এ গেল পরপর খাজনা যদি আমরা 3 বছর মিস করি। এখন অনেকে প্রশ্ন করেন যে ভাই, অনেকে তো বলে যে খাজনা নাকি দিতেই হবে না। দেখুন, খাজনা দেওয়ার প্রয়োজন নেই এবং খাজনা দিতে হবে না, কিন্তু প্রশ্নটা হলো খাজনা কি আদৌ দিতে হবে না? এই ধরনের যারা কথা বলেন যে খাজনা আদৌ দিতে হবে না, তাদের কথা সঠিক নয়। খাজনা দিতে হবে না কিছু নির্দিষ্ট প্রতিষ্ঠানে, যেমন ধর্মীয় প্রতিষ্ঠান, ধরেন মসজিদ, মাদ্রাসা, তারপর খেলার মাঠ, তারপরে ঈদগাহ, এরকম যে ওয়াকফে কিছু সম্পত্তি আছে, সেই সম্পত্তি যে কাগজপত্র সেগুলো নিয়ে যদি জেলা যে ওয়াকফে বোর্ড সেখান থেকে সার্টিফিকেট নিয়ে যদি জেলা যে ডিসি মহোদয় থাকে, অর্থাৎ জেলা প্রশাসক মহোদয়, সেই জেলা প্রশাসক মহোদয়ের কাছে যদি আবেদন করেন এবং সেই আবেদনের প্রেক্ষিতে সেই জেলা প্রশাসক মহোদয় এসিল্যান্ড বরাবরে একটা নোটিশ জারি করবে, চিঠি দিবে, সেই চিঠির প্রেক্ষাপটে সে সেটা তদন্ত করবে সরজমিনে এবং তদন্ত করে যদি মনে হয় যে হ্যাঁ এটার খাজনা মওকুফ করা দরকার এবং এটা একটা পাবলিক ডিমান্ড, তাহলে বাংলাদেশ গভর্নমেন্টের হয়ে জেলা প্রশাসক মহোদয় সে খাজনা মওকুফ করে দিতে পারে। কিন্তু ব্যক্তি যে সম্পত্তি, ব্যক্তি সম্পত্তির ক্ষেত্রে কিছু কন্ডিশন আছে, সেই কন্ডিশন যদি আপনারা ফিল আপ করতে পারেন, অর্থাৎ আপনার খাজনা দেওয়ার মতো কোনো অ্যাবিলিটি নেই, কারণ আপনি একজন কৃষক এবং একদমই প্রান্তিক একজন কৃষক, আপনার জমি থেকে যে পারিতোষিক আপনি পান সেটা দিয়ে আপনার খাজনা দেওয়ার মতো আসলে অবয়ব নেই বা খাজনা দেওয়ার মতো আপনার অবস্থা নেই। সেই ক্ষেত্রে আপনি যদি আপনার অসহায়ত্ব প্রকাশ করে যদি ডিসি মহোদয়ের কাছে যদি প্রার্থনা করেন, অর্থাৎ আবেদন করেন, তাহলে সেই ক্ষেত্রেও সেম কন্ডিশন, অর্থাৎ সেটা সরজমিনে তদন্ত হবে এবং তদন্তপূর্বক যদি সেটা ডিসি মহোদয় যদি খুশি হন তাহলে আপনার খাজনা সে মওকুফ করতে পারেন। কিন্তু এমন না যে সে খাজনাটা আপনাকে প্রত্যেক বছরই মওকুফ করে দিবে, অর্থাৎ আপনি যেই বছর মওকুফের জন্য প্রার্থনা করবেন ওই বছরের জন্য সেটা মওকুফ হতে পারে, অথবা 2 বছরের জন্য মওকুফ হতে পারে, 3 বছরের মওকুফ হতে পারে, কিন্তু সেটা লাগাতার যে প্রত্যেক বছরের জন্য মওকুফ হবে এমন কিন্তু না। তো এখন আসি যে খাজনা মওকুফ বা খাজনা আর দিতে হবে না। এখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে, সেটা হলো যে আপনাকে ভূমি অফিসে গিয়ে আর খাজনা দিতে হবে না।
অর্থাৎ এখন যেরকম আমরা ভূমি অফিসে গিয়ে খাজনা দেই এবং ভূমি অফিসে দিয়ে খাজনা দিতে গেলে আমরা বিভিন্ন ধরনের হয়রানির শিকার হই। এক হলো যে আমার খাজনা আছে ধরেন 200 টাকা, কিন্তু আমাকে দেখা যায় যে দেয় 5000, 7000, 2000, 3000 এরকম একটা ফিগার দিতে হয়, না হলে আমার খাজনা রসিদ দিচ্ছে না বা ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে আমাকে হয়রানি করতেছে। এই যে সমস্যাটা, এই সমস্যাটা নিরসন কিন্তু অলরেডি হয়ে গেছে। যারা মনে করেন একটু চালাক বা চালাক প্রকৃতির, তারা কিন্তু এখন আর ভূমি অফিসে যায় না। ধরুন আমার কথাই, আমি কিন্তু এখন আর খাজনা ভূমি অফিসে গিয়ে দেই না, আমার যে খাজনা আমি কিন্তু বাসায় বসে দিতেছি। কিভাবে? কারণ আমি আমার যে ভ্যালিড মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার দিয়ে আমি একটা হোল্ডিং মানে পোর্টাল খুলেছি। ওই পোর্টালের মাধ্যমে আমি কিন্তু আমার খাজনা বাসায় বসেই দিতে পারতেছি। ভূমি অফিসের যে ভূমি সেবা একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে আর সেই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আপনার নিজের খাজনা কিন্তু আপনি বাড়িতে বসে দিতে পারতেছেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ভূমি অফিসে যাওয়া লাগে না। কারণ অনেকেই আছে যে এই সমস্যাগুলো ভুগতেছেন, আর এজন্যই হয়তো অনেকে বলে যে খাজনা আর দিতে হবে না। আসলে খাজনা আর দিতে হবে না মানে এটাই যে আপনার ভূমি অফিসে গিয়ে আর খাজনা দিতে হবে না, কারণ আপনি যে অতিরিক্ত যে টাকাগুলো দিচ্ছেন সেগুলো দেওয়ার দরকার নেই। কারণ আপনার খাজনা হলো যে বাৎসরিক খাজনা ধরেন 200 টাকা, কিন্তু আপনি খরচ করতেছেন 2000 বা 5000 বা 7000 টাকা। এই যে এক্সট্রা টাকা, অর্থাৎ 200 টাকার উপরে যে এক্সট্রা টাকা, এগুলো আপনার আর দেওয়ার দরকার হচ্ছে না। তো এটাই হলো মোদ্দা কথা যে আসলে অরিজিনালি আপনার যতটুকু খাজনা বা যতটুকু আপনার ভূমি উন্নয়ন কর ততটুকুই আপনাকে দিতে হবে। সেটা কোথায় বসে? আপনি বাসায় বসে দিতে পারবেন। সেটার জন্য আপনাকে ভূমি অফিসে যাওয়ার কোনো দরকার নেই। এখন আপনাদেরকে আসি এই টিপসটা নিয়ে যে কিভাবে আসলে এই ওয়েব পোর্টালটা আপনারা খুলবেন। আপনার যে বিগত দিনের যে আপনার খাজনা রসিদ এবং নামজারি পর্চা অথবা যে লাস্ট জরিপ সেই পর্চা, সেগুলো নিয়ে কি করেন আপনারা কিন্তু ভূমি অফিসে খাজনা দিতে যান। তো খাজনা দিতে গেলে ওখানে আপনাদের নামে স্বনামে আপনার মোবাইল নাম্বার দিয়ে কিন্তু একটা আলাদা পোর্টাল খোলা হয় এবং আপনার মোবাইলে একটা মেসেজ আসে এবং সেই মেসেজের যে কোড নাম্বারটা সেটা তাদেরকে দিতে হয় এবং দেওয়ার পর কি হয়, আপনার খাজনাটা ওখানে দেওয়া হয় সেই ওয়েবসাইটের মাধ্যমে। তা আপনি কি করবেন, আপনি আপনার ওই এলাকায় যে কম্পিউটারের দোকান আছে সেটার মাধ্যমে অথবা ভূমি অফিসের আশেপাশে যে কম্পিউটারের দোকানগুলো থাকে সেখানে আপনি বলবেন যে ভাই একটা কাগজে আমার আইডি নাম্বারটা, অর্থাৎ ওই পোর্টালের যে আইডি নাম্বার সেই আইডি নাম্বারটা এবং আমার যে পাসওয়ার্ড আপনি ব্যবহার করছেন সেই পাসওয়ার্ডটা আপনি আমাকে দিয়ে দেন। তারপর আপনি যদি নিজে না পারেন, আপনার ভাই বাগার বা ছেলে মেয়ে যারা আছে, যারা স্মার্টফোন চালাতে পারে, তাদের মাধ্যমে আপনি কি করবেন, ওই পাসওয়ার্ডটা বাসায় গিয়ে আবার পরিবর্তন করে ফেলবেন। পরিবর্তন করে আপনি পরবর্তীতে ওই পাসওয়ার্ড সংগ্রহ রাখবেন, একটা ডায়েরিতে লিখে রাখতে পারেন অথবা কাগজে লিখে আপনার যে বাসায় যেখানেই আপনি কাগজপত্র সংগ্রহ করেন সেখানে সংগ্রহে রাখবেন এবং পরবর্তী বছর আপনি আবার সেই পোর্টালে ওভাবে ঢুকে ওই পাসওয়ার্ড ইউজ করে আপনি কিন্তু দেখতে পাবেন যে আপনার কত টাকা ওখানে খাজনা আছে, কারণ ওটা ওয়েবসাইটে শো করবে। সেই অনুযায়ী আপনি কিন্তু বিকাশ, রকেট।